আরে কিলা পুলিশ চটি চেটে সেই তো লুকাও টয়লেটে, পুলিশ প্রশাসন হায় হায়। আরে
গতকাল কোচবিহারের শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনার পর আজ হালিশহরের হাজিনগরে পুলিশ ফাঁড়ির সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করল ব্যারাকপুর জেলা যুব মোর্চা। ভারতীয় জনতা যুব মোর্চার ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি বিমলেশ তিওয়ারি কি বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, News24BanglaLive।
दोषी के खिलाफ कार्रवाई करिएगा।
বাহিনীকে অ্যারেস্ট করেনি মমতা ব্যানার্জি।
कार्रवाई करिएगा। इन्हीं चंद बातों के साथ आज के इस वक्तव्य को मैं समाप्त करता हूं।
যারা নিরীহ হিন্দু, যারা তৃণমূল কংগ্রেস করেন, তাদের অ্যারেস্ট করেছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ পার্টির মধ্যেও যারা লুঙ্গি টুপি পরে চলবে তারা তৃণমূল কংগ্রেস, যারা ওপার বাংলা থেকে এসছে তারা তৃণমূল কংগ্রেস, এপার বাংলা যারা রক্ত ঘাম জড়িয়ে সিপিএম কে তাড়িয়েছিল তারা আজকে তৃণমূল কংগ্রেসের সম্মান পাচ্ছে না, এটা তার প্রমাণ।
দাদা, গতকাল কিন্তু আপনি মানে যে বিক্ষোভ করছেন সেই সময় আপনাকে যেরকম ধাক্কা দেওয়া হয়েছে, আপনি অভিযোগ করেছেন পুলিশের বিরুদ্ধে।
এই নিয়ে 12খানা কেস খেয়েছে। এখানকার বিধায়ক, চেয়ারম্যান তারা আমাদের ভয় পেয়েছে। আমরা রাস্তায় নামলে, আমরা প্রতিবাদ করলে আমাদের ওপরে আক্রমণ, আমাদের ওপরে মিথ্যা মামলা দেওয়ার কাজ এখানকার পুলিশ প্রশাসনের মূল দায়িত্ব। পুলিশ স্যালারি পাচ্ছে কেবলমাত্র বিজেপিকে কেস দেওয়ার জন্য, কোনো সুরক্ষা দেওয়ার জন্য না। এই হাজিনগরে কতগুলো সাট্টা চলছে আমি আপনাকে বলছি, এখানে রাকেশ সিং দাঁড়িয়ে আছেন, উনিও জানেন, পুলিশও জানে। পুলিশ এখান থেকে তোলাবাজি করে নিজের সংসার চালাচ্ছে। পুলিশের কাজ হচ্ছে তোলা তোলো, ধর্ষণ হলে তো প্রমাণ লোপাট করো এবং বিজেপিকে কেস দাও। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী স্যালারি দিয়ে রেখেছেন, এদের পুষে রেখেছেন।
শুভেন্দু অধিকারী
যেখানে শুভেন্দু অধিকারী জেড ক্যাটাগরির নিরাপত্তা পায়, সেখানে এরকম হামলা পুলিশের সামনে,
এটাই সব থেকে বড় মানে কতটা লজ্জার বিষয়।
হ্যাঁ,
এটা প্রথমবার হয়নি। Z+ category পান আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, ওনাকে চাড্ডা গাড্ডা নাড্ডা কি সব বলে অসভ্যের মতন আচরণ করেছে। ওনার বিয়ে হয়েছে এই পশ্চিমবাংলায়। অর্থাৎ নেতাদের ওপরে আক্রমণ করা, Z category, Z+ category লেভেলে একজন নেতৃত্বের ওপরে আক্রমণ চালানো, এখানকার মুখ্যমন্ত্রী নিজের পোষা ভাইপো, যারা লুঙ্গি টুপি পরে, যাদের খালা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার এইগুলো কাজ, উনি এটা করে থাকে।
বারাসাতে শুভেন্দু অধিকারী সবার আগেই দেখা গেল যে তার পোস্টারের ওপরে কিন্তু তৃণমূলের ঝান্ডা লাগিয়েছে, আবারও এরকম ঘটনা।
এটা অসভ্যদের মতন আচরণ। আমি আমার বক্তব্যে বললাম, অনুব্রত মণ্ডলের দল যারা পুলিশকে তার বউ নিয়ে, তার মা নিয়ে কথা বলতে পারে, তারা ঝান্ডা লাগিয়ে থাকে, এটা খুব একটা বড় কিছু নয়। ওদের কাছ থেকে এর থেকে বেশি আশা করা যায় না।
ঝাড়গ্রামে আজ আবারও মুখ্যমন্ত্রী বাঙালিদের ওপর যে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে পথে নেমেছেন।
বাঙালি হতে গেলে, বাঙালি এমনই একটা পবিত্র তকমা যেটা হতে গেলে সর্বপ্রথম হিন্দু ধর্মে জন্মগ্রহণ করতে হয়। যারা হিন্দু নয় তারা বাঙালি নয়, ওরা মুসলমান। তাদের বাংলা ভাষা বললেই বাঙালি হওয়া যায় না।
মমতা বন্দ্যোপাধ্যায় কাদের জন্য পথে নামছে?
নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি ওপার বাংলায় যারা বাংলাদেশি তাদের বাঙালি বলে বাঙালিদের অপমান করছে।
বাঙালিদের অপমান করছেন। আমি আবার রিপিট করছি, বাংলা ভাষায় কথা বলে বাঙালি হওয়া যায় না। সর্বপ্রথম হিন্দু ধর্মে জন্মগ্রহণ করতে হবে।
এসআইআর কি হবে?
নিশ্চিতভাবে হবে। আমাদের এসআইআর, ইলেকশন কমিশন একটা সাংবিধানিক একটা সংস্থা, একটা constitutional body, and it has got every right to review the electoral roll right from making the draft till the final roll. তো ইলেকশন কমিশনের কাছে সাংবিধানিক অধিকার আছে রোলটাকে রিভিউ করা। যত বছর তার মনে হবে সে ততবার করতে পারে এবং যে কোনো রাজ্যে সে মনে করতে পারে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং যে কোনো রাজনৈতিক দলের সেই কোনো এখতিয়ার নেই এ বিষয়ে কোনো কথা বলার। মুখ্যমন্ত্রী যদি এসআইআর না হতে দেন, তার নিশ্চিতভাবে এর সিদ্ধান্ত কোর্ট নেবে।
সরকারি কর্মচারীদের হুমকির মুখে পড়তে হচ্ছে।
আমি তো বলছি, এমনও বিএলও আছেন ভালো, যারা বলে দিয়েছেন আমি মুখ্যমন্ত্রীর কথা শুনবো না। এই অসভ্য মুখ্যমন্ত্রী দুবার নির্বাচন লড়ে তারপরে মুখ্যমন্ত্রী হয়েছে। তাকে তো আমাদের বিরোধী দলনেতা হারিয়ে দিয়েছেন 1956 ভোটে। কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী তকমা প্রথমবার পশ্চিমবাংলা দেখেছে।
তাহলে ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু বিরোধী দলনেতাদের উপরে আক্রমণ বাড়ছে, এটা কিভাবে দেখছেন?
দেখুন, এই আক্রমণ যত বাড়বে আমরাও তৎপর আছি। এই বীজপুরে দাঁড়িয়ে আমি আপনাদের বলতে চাই, আপনাদের সংবাদ মানে এই আপনার মিডিয়ার মাধ্যমে, যদি ওরা মনে করে যে আমাদের ওপরে আক্রমণ করে আমাদের থামিয়ে দেবে, এবার পাল্টা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। প্রত্যেক এখানে বিজেপি কর্মী তারা প্রস্তুত আছে।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আজ সংসদে দাঁড়িয়ে বলছেন, সংসদের বাইরে বলছেন ডিভিসি না জানিয়ে জল ছেড়ে দিচ্ছে।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আমি বামপন্থী আমল থেকে চিনি, যখন উনি বামপন্থী সংগঠন করতেন। ওনার চরিত্র নিয়ে আগে প্রশ্ন করুন, তারপর উনি পার্লামেন্টে কি বলছেন না বলছেন সেই বিষয়ে আমি উত্তর দেব।
তিনি তো বলছেন আপনারা ডিভিসি থেকে না জানিয়ে বন্যা করে ভাসিয়ে দিচ্ছেন।
আগে ওনার কেসটা, আগে ওনার ডিভিসি থেকে
ডিভিসি না জানিয়ে জল ছেড়ে বাংলা ভাসিয়ে দিচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চল।
এইগুলো বোকাদের মতন কথা বলে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষকে বোকা বানায়। আমরা আগেও দেখেছি ডিভিসি থেকে জল ছাড়িয়ে উনি বানিয়েছেন। যতগুলো ড্রেনেজ সিস্টেম জ্যাম রয়েছে, এতগুলো পুকুর ভরাট হয়েছে, এতগুলো বিল ভরাট হয়েছে, জল যাবে কোথায়? তৃণমূল কংগ্রেসের নেতারা পুকুর থেকে নিয়ে আপনার ডোবা থেকে নিয়ে বিল থেকে নিয়ে সমস্ত কিছু ভরাট করে সেটাকে বেচে দিয়েছে। জল যাবে কোথায়? আগে মাননীয় মুখ্যমন্ত্রী ড্রেনেজ সিস্টেম নিয়ে কথা বলুন। এবং এই হালিশহর, কাঁচরাপাড়া, 23 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ড, 24 নম্বর ওয়ার্ড, হালি শহরে বিস্তীর্ণ অঞ্চলে যে ডোবাগুলি দখল হয়ে যাচ্ছে, ভরাট করে বিক্রি হচ্ছে, তার উপরে আগে প্রশ্ন করা উচিত মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল।
তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেও আবার এরকম ঘটনা ঘটছে নাকি?
মমতা ব্যানার্জি তোলা নেয় তো, প্রত্যেকটা ফ্ল্যাট থেকে চেয়ারম্যান যা পাস করে সেই তার তোলার অংশ ভাইপোর অব্দি যায়।
তিনি তো না করেছেন।
কোন চেয়ারম্যানের কথা বলছেন?
নিশ্চিতভাবে কাঁচরাপাড়া, হালি শহর, সমস্ত যারা তৃণমূল কংগ্রেসে যারা চেয়ারম্যানরা, যারা এই পদে যারা বসে আছেন তাদের কথাই বলছি।
কে সে কে?
মুখ্যমন্ত্রী তো না করেছিল যে পুকুর ভরাটের ঘটনা ঘটলে তাকে জানাবে।
মুখ্যমন্ত্রী কথা শোনে না, মুখ্যমন্ত্রী বলে এক, তারপরে আরেক ঘটনা হয়, আমরা তো বারবার দেখেছি। মুখ্যমন্ত্রী কন্ট্রোলে, মুখ্যমন্ত্রী পার্টি নেই। যদি সত্যি মুখ্যমন্ত্রী চাইতেন যে ডোবা ভরাট না হোক, কোনো বিল ভরাট না হোক, তাহলে এটা হতো না। মমতা ব্যানার্জি তোলা এবং তার পার্টির, আপনি বলুন না, একজন রাজ্যের বিরোধী, রাজ্যের একজন মুখ্যমন্ত্রীর মতন একজন ফ্যাসিলিটি পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বাড়িতে এসকেলেটার সিঁড়ি তৈরি হয়েছে 4 কোটি টাকা দিয়ে। 4 কোটি টাকা দিয়ে এসকেলেটার সিঁড়ি তৈরি হয়েছে। কোন ধরনের এটা লাইফস্টাইল? কোথায় থেকে টাকাটা এলো? ওনার শালি আধি ঘরওয়ালি দুটো 2 কেজি সোনা ইট সহ উনি ধরা পড়েছেন ইডির কাছে। আগে তো সেগুলো উত্তর দিতে হবে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা চুরি করেছে।
আপনি বললেন যে আপনার মহুয়া মুখার্জির সঙ্গে, মহুয়ার সঙ্গে কল্যাণ ব্যানার্জির যে সংঘাত, এটাই তার প্রমাণ।
ওনার পার্টির মধ্যে সংঘাত আমরা তো দেখছি, মহুয়া মৈত্র ওনাকে কোন ধরনের ভাষা বলছে যেটা আমি মিডিয়ার সামনে বলতেও পারবো না। ওনার পার্টি নিজের পার্টির নেতৃত্ব সম্বন্ধে, অর্থাৎ ওনাদের পার্টির বিষয়। তবে আমি এইটুকু বলছি, তৃণমূল কংগ্রেসের মধ্যে নিজেদের মধ্যে পয়সা নিয়ে এবং ক্ষমতা নিয়ে ঝামেলা লেগে গেছে, এটা চলবে এখন।
বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় দ্বন্দ্বটাকে কিভাবে দেখছেন?
না, এটা কোনো বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় দ্বন্দ্ব নয়, এটা হচ্ছে সম্পূর্ণ টাকার দ্বন্দ্ব, মাল তোলার দ্বন্দ্ব, আর কোনো দ্বন্দ্ব নয়।
বারংবার যে ঘটনাগুলো ঘটছে এরকম দেখা যাচ্ছে, আবার শুভেন্দু অধিকারীর মতন জেড ক্যাটাগরি সিকিউরিটির তাকেও আক্রমণ করা হলো, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, আজকে খুব নিন্দনীয় একটা মানে ঘটনা। আজকে শুভেন্দুদা বিরোধী দলনেতা, আজকে শুভেন্দুদার গণতন্ত্র মানে সংশোধিত গণতন্ত্রে শুভেন্দুদার পোস্ট হচ্ছে মুখ্যমন্ত্রীর সমপোস্ট তিনি হোল্ড করছেন। তা তিনি একটা দলীয় কর্মসূচি করতে কোচবিহারে গেছিলেন, সেখানে আমরা দেখলাম যেভাবে মমতা ব্যানার্জি মানে মমতা ব্যানার্জির নির্দেশে, তিনি পুলিশ মন্ত্রী, তার নির্দেশে আজকে উদয়ন গুহর নেতৃত্বে আজকে সমস্ত রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের দিয়ে আজকে যেভাবে শুভেন্দুদার উপর অত্যাচার করা হলো, তাকে খুন করার চক্রান্ত করা হলো, সেটা খুবই নিন্দনীয় একটা ঘটনা। আজকে শুভেন্দুদার মতো একটা ব্যক্তিত্ব, যিনি জেড ক্যাটাগরির সিকিউরিটি পায়, তার যখন কোনো সিকিউরিটি নেই, আজকে আম জনতা ভাবুন, আজকে আমাদের মতো যারা আছে তাদের কি অবস্থা?
এত পুলিশ প্রশাসনের মাঝখান দিয়ে তাকে আক্রমণ করা হলো।
পুলিশ পরিকল্পিতভাবে তা করেছে, পুলিশ ব্যবস্থা করে দিয়েছে এই ঘটনা ঘটানোর জন্য। কারণ পুলিশের মানে এই সমস্ত মানে শুভেন্দুদা যে রুট দিয়ে যাবে সেটা একমাত্র পুলিশ জানতো। এবং যখন ভাইপোর অফিসে যখন নাকি ভাইপোর ক্যামাস্ট্রিট অফিসে যখন নাকি মিটিং হয়েছে, এই খুনের চক্রান্তের যে মিটিংটা হয়েছে ভাইপোর অফিসে, সেখান থেকে খবর যখন ডিজির কাছে গেছে, তখন ডিজি বলছেন আপনারা কি করে জানলেন? আরে যেখানে মিটিংটা হয়েছে সেখানে যেমন তৃণমূলের এমএলএরা ছিল, সেখানে বিজেপিরও কিছু লোক ছিল।
তাহলে আপনাদের কি এরকম বাড়তেই যাবে? আপনাদের কর্মীদের যেরকম মারধর যেরকম চলছে, যেরকম কি বলবেন এই বিষয়ে?
যতদিন এই আর কয়েকটা মাস ওরা একদম মানে পাগল হয়ে গেছে। ওরা বুঝতে পেরেছে যে ওরা ক্ষমতাচ্যুত হতে চলেছে, সেই জন্যই আজকে ওরা মানে পাগল হয়ে গেছে। আর কয়েকটা মাস আমাদের এগুলো ভোগ করতে হবে। কিন্তু ওরা যদি ভেবে নেয় যে এই মার ধর, এই অত্যাচার করে, বোম মেরে লাঠি মেরে বিজেপিকে ঘরে আটকাতে পারবে 26-এর আগে, ওরা ভুল ভাবছে। ওরা যত মারবে বিজেপি তত বাড়বে, তত রাস্তায় নেমে প্রতিবাদ করবে। আমরা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় দল করি, তিনি আমাদের শিখিয়েছেন প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রতিশোধ নাও। প্রতিবাদ আমরা করছি, প্রতিরোধও করছি, প্রতিশোধও খুব শিগগিরই নেব। সেই জন্য ওরা যদি না ভেবে থাকে যে আমরা ঘরে বসে ও ভুল করছি।
আপনার নাম?
আমি জিনিয়া চক্রবর্তী, যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহ সম্পাদক।